নমস্কার, Golper Ashor with Madhubanti চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ থাকছে ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায় রচিত একটি ছোট গল্প, শম্ভু ঘোষের কন্যা। গল্প পাঠ শুরু করবার আগে নতুন সাবস্ক্রাইবার বন্ধুদের জানাবো অশেষ ধন্যবাদ আমার চ্যানেলটিকে সাপোর্ট করবার জন্য। সবাই এভাবেই আমার পাশে থাকবেন। চলুন তাহলে শুরু করা যাক আজকের নিবেদন। শুনতে থাকুন। হ্যাঁ মহাশয়, ইহার নাম হরিদাসী, আমার একমাত্র কন্যা। হরিদাসী আমাদের প্রাণ, গৃহিণীর ও আমার। হরিদাসীকে এক দণ্ড না দেখিলে পৃথিবী আমরা আঁধার দেখি। হরিদাসীকে একবার ভালো করিয়া দেখুন মহাশয়, আমাদের ঘরে এমন মেয়ে হয় না, রাজার ঘরে হইলে তবেই শোভা পায়। সত্য সত্যই হরিদাসীর রূপলাবণ্য দেখিলে মুগ্ধ হইতে হয়। কন্যাটির বয়স দশ বৎসরের অধিক নয়, তথাপি তাহাকে একবার দেখিলে বারবার দেখিতে ইচ্ছা হয়। রংটি ফুটফুটে, চক্ষু দুইটি টানা টানা, চক্ষুর তারা দুইটি উজ্জ্বল, ঢুলঢুলে ও ঘোর কৃষ্ণবর্ণ, চক্ষুর পাতাগুলি ঘন দীর্ঘ, নিবিড় মেঘরাশির ন্যায় মাথার চুল। ফলকথা, কৃষকের ঘরে এরূপ কন্যা অতি বিরল। হরিদাসী শম্ভু ঘোষের কন্যা। শম্ভু ঘোষের নিবাস বীরভূম জেলায়। ইহার ঘরে আজ কুটুম্ব আসিয়াছেন। আহারাদি করিয়া কুটুম্ব বাহিরের একখানি চালায় বসিয়া আছেন। বৈশাখ মাস, বেলা দুই প্রহর, রৌদ্র ঝাঁঝা করিতেছে। শম্ভু ঘোষ কুটুম্বের নিকট বসিয়া গল্প করিতেছেন। এমন সময় নাচিতে নাচিতে হাসিতে হাসিতে হরিদাসী আসিয়া সেই স্থানে উপস্থিত হইল। চালাখানি সহসা যেন আলোকিত হইল। কুটুম্ব হরিদাসীর দিকে এক দৃষ্টে চাহিয়া রহিলেন। তাহা দেখিয়া হরিদাসীর পিতা ওপরের কথাগুলি বলিলেন। শম্ভু ঘোষ পুনরায় বলিলেন, হ্যাঁ মহাশয়, ধর্মকর্ম করিলে, জীবের প্রতি দয়া করিলে ভগবান যে প্রসন্ন হন তা আমি প্রত্যক্ষ করিয়াছি। কুটুম্ব জিজ্ঞাসা করিলেন, আপনি প্রত্যক্ষ দেখিয়াছেন, কি হইয়াছিল? আপনি একটু শয়ন করুন, কাছে বসে আমি সেই গল্প করি। বড় গল্প করিয়া আপনাকে আমি বিরক্ত করিব না, গল্পটি ছোট। হরিদাসী, মা, তুমি ঘরের ভেতর যাও। শম্ভু বলিলেন, আজ পাঁচ বৎসরের কথা বলিতেছি। একবার ধান বেচিতে আমি সিউড়ি গিয়াছিলাম। আমার নিজের সামান্য একখানি গরুর গাড়ি আছে, ধানের থলিগুলো সেই গাড়িতে লইয়া গিয়াছিলাম।
যাইবার চার পাঁচ দিন পূর্ব হইতে পাড়া প্রতিবেশী সকলে আসিয়া বলিতেছিলেন, ঘোষের পো, আমার জন্য এ জিনিস আনিও। কেহ বলিতেছিলেন, আমার জন্য সে জিনিস আনিও। কাহারও কাপড়, কাহারও বাসন, কাহারও শিল, এইরূপ নানাবিধ জিনিস আনিতে সকলে আমাকে অনুরোধ করিতেছিলেন। তাহার পর আমার নিজের গৃহিণীর ফর্দ আবার, সেও একরাশি জিনিসের ফর্দ। আমি লেখাপড়া জানি না, মন আমার কাগজ কলম যাহার যে বস্তু আবশ্যক সেসব আমি মনে করিয়া লইলাম। অবশেষে হরিদাসীকে আমি জিজ্ঞাসা করিলাম, তোমার কি চাই মা? হরিদাসী উত্তর করিল, আমার জন্য ভালো দেখে একটা কাঠের পুতুল আনিও বাবা। আমি উত্তর করিলাম, হ্যাঁ মা, নিশ্চয়ই আনিব। সিউড়ির বাজারে সকলের চেয়ে ভালো যে কাঠের পুতুল পাই, তোমার জন্য তাহাই আনিব। আমাদের গ্রাম হইতে সিউড়ি দশ ক্রোশ পথ। সন্ধেবেলা সে স্থানে উপস্থিত হইলাম। তাহার পর ধান বেচিলাম, কতক কতক জিনিসও ক্রয় করিলাম। তৃতীয় দিন যাহা বাকি ছিল সেই সমস্ত জিনিসপত্র কিনিলাম। বলা বাহুল্য যে হরিদাসীর জন্য একটি কাঠের পুতুলও কিনিলাম। এইসব কাজ সারিতে অনেকটা বেলা হইয়া গেল। আজ আমার বাটি ফিরিবার কথা। সকলকে নিশ্চয় করিয়া বলিয়া আসিয়াছিলাম যে তৃতীয় দিন যেমন করিয়া পারি বাড়ি আসিয়া পৌঁছব, কিন্তু এত বেলায় সিউড়ি হইতে বাহির হওয়া উচিত নয়, কারণ বাড়ি পৌঁছতে রাত্রি হইয়া যাইবে। সময়টাও তো বিশেষ ভালো ছিল না। দেশে এক প্রকার আকাল উপস্থিত হইয়াছিল। ঠ্যাঙাড়েরা পথে দুই একটা মানুষও মারিয়াছিল। ধান বেচি আমার সঙ্গে টাকা ছিল। এই সকল কারণে একবার মনে করিলাম আজ আর বাটি ফিরিব না, কিন্তু না গেলে বাড়ির লোকে অতিশয় চিন্তিত হইবে। তাহার পর হরিদাসীর চাঁদ মুখখানি দেখিবার নিমিত্ত প্রাণ বড়ই কাতর হইয়া উঠিল। যা থাকে কপালে, যাই। অবশেষে এই মনে করিয়া দুর্গা বলিয়া যাত্রা করিলাম। শীতকাল, দারুণ শীত, তাহার উপর সমস্ত দিন বাদলার মতো করিয়াছিল। টিপ টিপ করিয়া বৃষ্টিও পড়িতেছিল, হু হু শব্দে বাতাস বহিতেছিল। সন্ধ্যাবেলা বিলক্ষণ এক পশলা বৃষ্টি হইয়াও গেল। আমার কাপড় চোপড় সব ভিজিয়া গেল। শীতে আমি কাঁপিতে লাগিলাম, সর্বশরীর আমার অবশ হইয়া গেল। তখনও আমার গ্রাম হইতে আমি পাঁচ ক্রোশ দূরে। দ্রুত বেগে গাড়ি হাঁকাইয়া দিলাম। আমাদের গ্রাম হইতে দুই ক্রোশ দূরে বড় মাঠের মাঝখানে আসিয়া উপস্থিত হইলাম। পুনরায় ঘোর মেঘ করিয়া আসিল, মুষলধারে বৃষ্টি পড়িতে লাগিল। তাহার উপর প্রবল ঝড়ও উপস্থিত হইল।
নিবিড় অন্ধকার, কোলের মানুষও দেখা যায় না। আমাদের গ্রাম হইতে এক ক্রোশ দূরে ছোট একটি নদী আছে, সেই নদীর ধারে আসিয়া উপস্থিত হইলাম। নদীটি পার হইয়াছি, এমন সময় হঠাৎ একবার শিশু কণ্ঠস্বর শুনিতে পাইলাম। কোনো শিশু যেন কাঁদিতেছে এইরূপ বোধ হইল, কিন্তু একবারের অধিকবার সে শব্দ শুনতে পাইলাম না, কারণ তাহার পরক্ষণেই বাতাসের ঝটকা প্রবল হইয়া উঠিল। সেই বাতাসের শব্দে অন্য সব শব্দ ডুবিয়া গেল। মনে করিলাম এ কিছু নয়, ভ্রান্তিবশত ওরূপ শব্দ আমার কানে লাগিয়াছিল। এইরূপ ভাবিতেছি, এমন সময় আবার বাবা গো, এইরূপ একটি শিশুকণ্ঠ শব্দ আমার কানে প্রবেশ করিল। তখন আমার মনে অতিশয় ভয় হইল। একবার মনে করিলাম এ আর কিছু নয়, এ ভূত কি পেতনি। আবার মনে হইল না, তাহা তো নয়, এ হবে ঠ্যাঙাড়ে, আমাকে মারিয়া ফেলিবার জন্য এরূপ কৌশল করিতেছে। একবার মনে করিলাম যে গাড়ি ছাড়িয়া আমি দৌড়িয়া পলায়ন করি, কিন্তু গরু জোড়াটি নূতন কিনিয়াছিলাম, তাহার মায়া ছাড়িতে পারিলাম না। গাড়ি দ্রুত বেগে হাঁকাইয়া দিলাম। দুই চারি পা গিয়াছি, এমন সময় আবার মা গো এই বলিয়া শব্দ হইল। তখন মনে আমার চিন্তা হইল, তা সত্যিই যদি কোনো ছেলে এই মাঠের মধ্যে এই রাত্রিকালে এই দুর্যোগে এই শীতে একা পড়িয়া থাকে, তা হইলে শম্ভু ঘোষ, তুমি কি বলিয়া ভয় পলায়ন করিতেছ? তোমার মনে কি দয়া মায়া নাই? তুমি না যাদব ঘোষের বেটা? ছি শম্ভু ঘোষ, তোমার এইরূপ করা উচিত নয়। এইরূপে মনকে প্রবোধ দিয়া আমি গাড়ি হইতে নামিলাম। যেদিকে হইতে শব্দ আসিতেছিল সেই দিকে আস্তে আস্তে যাইতে লাগিলাম, কিন্তু ঘোর অন্ধকার, কিচ্ছু দেখিবার জো ছিল না। যথাসাধ্য এদিক ওদিক খুঁজিতে লাগিলাম, কিছুই পাইলাম না। গাড়িতে ফিরিয়া আসিবার উপক্রম করিতেছি, এমন সময় একবার বিদ্যুৎ হইল। সে আলোকে দেখিলাম যে আমার নিকট হইতে অল্প দূরে নদীর ধারে ওই ঝোপের ভেতরে সাদা রঙের কি পড়িয়া রহিয়াছে। নিকটে গিয়া হাত দিয়া দেখিলাম যে একটি চারি পাঁচ বৎসরের শিশু তখনও জীবিত আছে। শীতে কাঁপিতেছে, কিন্তু কথা কহিতে পারে না। যাহারই শিশু হউক কি বালিকা হউক, ভগবানেরই তো জীব। আমি যে তাহার প্রাণ রক্ষা করিতে পারিলাম, সেজন্য আমার মনে ঘোর আনন্দের উদয় হইল। তাড়াতাড়ি আমি তাহাকে বুকে তুলিয়া লইলাম। আমার পাচুরিখানা যে দিকটি একটু শুষ্ক ছিল সেই দিকটি তার গায়ে চাপা দিলাম। এইরূপ করিয়া গাড়ি হাঁকাইয়া দিলাম।
যখন আমার বাড়ির নিকটে আসিয়া উপস্থিত হইলাম, তখন রাত্রি প্রায় দেড় প্রহর হইয়াছিল। মনে করিয়াছিলাম সকলে হয়তো নিদ্রা গিয়াছে, কিন্তু তাহা নহে। দূর হইতে দেখি যে আমার বাড়িতে অনেকগুলো আলো জ্বলিতেছে, অনেকগুলো মেয়ে পুরুষ আমার বাটিতে আসিয়াছে। আমার ভয় হইল, মনে করিলাম কি বিপদ ঘটিয়াছে হয়তো। রাস্তায় গাড়ি রহিল, আমি লাফাইয়া পড়িলাম। দৌড়িয়া গিয়া গৃহে উপস্থিত হইলাম। আমার স্ত্রী কাঁদিয়া উঠিল, পাড়ার মেয়েরাও how how করিয়া উঠিল। শশব্যস্ত হইয়া আমি জিজ্ঞাসা করিলাম, কি হইয়াছে? হরিদাসী ভালো আছে তো? হরিদাসী কই? গোলমালের ভেতর হইতে অনেক কষ্টে একজনের মুখ হইতে শুনিলাম যে হরিদাসী হারিয়া গিয়াছে, সন্ধ্যা হইতে তাহাকে খুঁজিয়া পাওয়া যায় নাই। গ্রামের ঘরে ঘরে মাঠে ঘাটে সর্বত্র অনুসন্ধান হইয়াছে, কিন্তু কোথাও হরিদাসীকে পাওয়া যায় নাই। তাহার গায়ে গহনা ছিল, নিশ্চয়ই তাকে চোরে মারিয়া ফেলিয়াছে। এতদূর বলিয়া কুটুম্বের দিকে লক্ষ্য করিয়া শম্ভু ঘোষ জিজ্ঞাসা করিলেন, মহাশয় নিদ্রা গেলেন কি? শম্ভু পুনরায় বলিলেন, নয়নের মণি আমার হরিদাসী নাই। প্রতিবেশিনীর মুখে এই নিদারুণ শুনিয়া আমি জ্ঞানহারা পাগলের ন্যায় হইয়া পড়িলাম। কাহাকেও কোনো কথা না বলিয়া পুনরায় ঘর হইতে বাহির হইলাম। রাস্তায় যে স্থানে আমার গাড়ি দাঁড়াইয়াছিল, নক্ষত্রবেগে সেই স্থানে আসিয়া উপস্থিত হইলাম। গাড়ি হইতে তুলিয়া শিশুটিকে বুকে লইলাম। দৌড়িয়া পুনরায় ঘরের ভিতর গিয়া প্রদীপের আলোকে শিশুর মুখখানি নিরীক্ষণ করিয়া দেখিলাম। সেই চাঁদ মুখখানি দেখিয়া শূন্য দেহে আমি যেন প্রাণ পাইলাম। তাহার পর অনেক তাপ দিয়া অনেক শুশ্রূষা করিয়া মেয়েকে আমার ভালো করিলাম। কুটুম্ব জিজ্ঞাসা করিলেন, তা বাটি হইতে মাঠের মাঝে সে কি করিয়া গিয়াছিল? আমি যে সেদিন বাটি পৌঁছিব হরিদাসী তাহা শুনিয়াছিল। বাবা কখন আসিবেন, কখন আমার জন্য পুতুল আনিবেন, সমস্ত দিন সে বার বার সকলকে এই কথা জিজ্ঞাসা করিতেছিল। বৈকালবেলা আর থাকিতে পারিল না। চুপি চুপি একাকী আগে হইতে আমাকে আনিবার নিমিত্ত সে বাটি হইতে বাহির হইল। পাঁচ বৎসরের তো শিশু, পথঘাট চেনে না। মাঠের মাঝখানে গিয়া পড়িল। সন্ধ্যা হইল, ঝড় জল হইল, অন্ধকারও হইল। জনশূন্য সেই মাঠের মাঝখানে কত কাঁদিল সে, কাহারও তখন সাড়া শব্দ পাইল না। ভয় ও শীতে মৃতপ্রায় হইয়া সে নদীর ধারে ঝোপের ভেতর গিয়া শুইয়া পড়িল। ভাগ্যে আমার মনে একটু দয়ার উদয় হইয়াছিল, তাই সে রাত্রিতে আমার মেয়ে বাঁচিল। সেই জন্য বলি যে জীবে দয়া করা ভালো, যে জীবে দয়া করে ভগবান তাহার কৃপাই করেন।
শেষ হলো আজকের নিবেদন শম্ভু ঘোষের কন্যা, রচনা ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়, গল্প পাঠ এবং সমগ্র পরিচালনায় আমি Madhubanti. কেমন লাগলো আজকের নিবেদন প্লিজ আমাকে জানান নিচের কমেন্ট সেকশানে। যারা আমার চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই আমার এই প্রয়াস যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের কাছের মানুষদের সাথে অবশ্যই আমার এই প্রয়াসগুলি ভাগ করে নেবেন। শীঘ্রই ফিরে আসবো পরবর্তী একটি নতুন নিবেদন নিয়ে। ততদিন কিপ সাপোর্টিং my channel. ধন্যবাদ।